হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূষণ কিভাবে ঘটে তার একটু উদাহরণ দাও। সো দূষণ কিভাবে ঘটে এটার উদাহরণ আজকে আমরা দিব, আজকে আমরা শিখব। সো প্রাকৃতিক এবং মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে পরিবেশের বিভিন্ন উপাদানের পরিবর্তন ঘটে এবং যে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয় তাকে পরিবেশ দূষণ বলে। তাহলে কি এই যে পরিবেশ দূষণটা ঘটে এক ধরনের কর্মকাণ্ডের কারণে ঘটে, এবং এই কর্মকাণ্ড কীরকম হতে পারে? প্রাকৃতিক হতে পারে, আবার মানুষের বিভিন্ন কর্মকাণ্ড হতে, মানুষের তৈরি কর্মকাণ্ড হতে পারে। তাহলে এই কর্মকাণ্ডগুলো কী হতে পারে? প্রাকৃতিক হতে পারে, মানুষের তৈরি হতে পারে। আচ্ছা, এখন যদি আমরা একটা উদাহরণ দেই, আগের মানুষ কী করতো? ফসল ফলাতো, জমিতে ফসল ছিটাতো, বিভিন্ন ধরনের জৈব সার দিত, গোবর, ছাই, এরপরে পাতা, এগুলো পচিয়ে ওগুলো দিত। তো এতে করে কী হতো? একটা জৈব সার তৈরি হতো এবং এই মাটির গুণাগুণটা অনেক বেশি হতো। তখন পরিবেশ দূষিত না হতো না এবং ভালো ফসল হতো। কিন্তু এখন মানুষ কি করে? ফসল উৎপাদনের জন্য অতিরিক্ত রাসায়নিক সার দেয় ও কীটনাশক প্রয়োগ করে। আর এই রাসায়নিক সার ও কীটনাশক এগুলো মাটি এবং পানিতে মিশে মাটি ও পানিকে দূষিত করে। তাহলে এইভাবে কি হয়? দূষণ হয়।